সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 30 জুলাই 2025 রোজ বুধবার। দর্শক, আমরা অবস্থান করতেছি জগদল শুকনো মরিচের হাটে। এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, এই জগদল হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বুধবারে। আপনাদের আজকে সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করবো আজকে এখানে শুকনো মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন যে চোখ মুন্দা মরিচটা রয়েছে, এগুলো হচ্ছে আপনার চিকন চোখ মুন্দা মরিচ। এই যে দেখেন দর্শক, একবারে কিন্তু লাল টকটকা কালার, আর গুঁড়া করার জন্য এই মরিচগুলো কিন্তু সর্বোচ্চ ব্যবহার করা হয়। এই মরিচটা কিন্তু আপনার ঝাল একটু কম হয়, আপনার জিরা সেকা জিরা কারেন্ট এই মরিচগুলো থেকে কিন্তু আপনার এই মরিচটা একটু ঝাল কম। তবে এই মরিচটা কিন্তু কালার 100-100। আপনার যতগুলো মরিচ আছে পঞ্চগড়ে যত মরিচ আছে সব মরিচের থেকে কিন্তু এই মরিচটা আপনার কালার সব থেকে বেশি আর কি। কারণ এই মরিচের আপনার উপরের যে চামড়াটা রয়েছে, উপরের চামড়াটা কিন্তু আপনার মোটা এবং এই মরিচের আপনার বিচি কিন্তু কম, এই জন্য কিন্তু এই মরিচটা আপনার লাল হয় বেশি, একবার লাল টকটকা কালার হয়, আর ঝাল কিন্তু এই মরিচটার কম। তো এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গেল দর্শক, আজকে এই জগদল বাজারে সর্বোচ্চ বাজার গেছে 4300 থেকে 4500 পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে, যেটা একবারে হাই কোয়ালিটি 4300 থেকে 4500 পর্যন্ত। এর মধ্যে আর কি ওই কিবা মরিচটা আপনার সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কমা মরিচ। দর্শক, লালি যে কমা মরিচটা রয়েছে এগুলো হচ্ছে আপনার লালি কমা মরিচ। দর্শক, এটা সর্বোচ্চ বাজার যেটা হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার জিরা মরিচের লালি কমা। আপনার এক এক রকম কিন্তু কোয়ালিটি রয়েছে, আপনার ছেঁকার কোয়ালিটি রয়েছে, পাবনা মরিচের কোয়ালিটি রয়েছে, আপনার মোটা মরিচের আপনার কমা রয়েছে, মানে এগুলো আছে আপনার জিরা মরিচের কোয়ালিটি। তো এগুলো সর্বোচ্চ বাজার চলতেছে আজকে আপনার 65 থেকে 70 টাকা পর্যন্ত কেজি। দর্শক, 65 থেকে 70 টাকা পর্যন্ত কেজি। বর্তমানে কিন্তু আপনার তেমন একটা কমা মরিচ কিন্তু পাওয়া যায় না, দিন দিন কিন্তু আমদানি কমে যাচ্ছে কমা মরিচের, এই জন্য কিন্তু এই মরিচগুলো বর্তমান পাওয়া যায় না। এগুলো হচ্ছে আপনার জিরা মরিচের কমা মরিচ। দেখেন দর্শক, চিকন কাঠি, আর এই মরিচটা কিন্তু ঝাল হবে ভালো, কারণ জিরা মরিচের যেহেতু কমা মরিচ এগুলো কিন্তু আপনার ঝাল হয় ভালো। তো এটা সর্বোচ্চ বাজার চলতেছে 65 থেকে 70 টাকা পর্যন্ত কেজি। দর্শক, 65 থেকে 70। আর যেগুলো হচ্ছে আপনার শেখা মরিচের কমা, এগুলো আপনার 50 থেকে 55 টাকা এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর যেগুলো হচ্ছে একবার লাল টকটকা কালার, জিরার মধ্যে যেটা লাল টকটকা কালার ওইটা আপনার 90-95 টাকা কমাগুলো রয়েছে। এগুলো হচ্ছে আপনার 90-95 টাকা, যেগুলো হচ্ছে একবার লাল টকটকা কালার। আর যেটা হচ্ছে একবার সর্বনিম্ন কোয়ালিটি, সর্বনিম্ন যে কোয়ালিটি ওইটা সর্বোচ্চ বাজার চলতেছে আপনার 35 থেকে 40 টাকা পর্যন্ত কেজি, 35 থেকে 40 টাকা পর্যন্ত কেজি। তো দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। দর্শক, জগদল বাজারে যে কারেন্ট মরিচটা রয়েছে এগুলো হচ্ছে আপনার জগদল বাজারের যেটা সর্বোচ্চ কোয়ালিটি আর কি, এটা সর্বোচ্চ কোয়ালিটি জগদল বাজারের কারেন্ট মরিচ। তো এগুলো হচ্ছে আপনার কারেন্ট মরিচগুলোর মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটি রয়েছে আমার সামনে, এগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি। তো এটার আজকে বাজার গেল যেটা এক নাম্বার কোয়ালিটি, ওটা সর্বোচ্চ বাজার গেছে আজকে 6300 থেকে 6500 600 পর্যন্ত কিন্তু ক্রয় করা হয়েছে আজকে। 6300 থেকে 6500 600 এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে কিন্তু বাজার আপনার ওরকমই আছে, তবে একটু কম আর কি, বাজার একটু কম। আর যেগুলো আছে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি, কারেন্টের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, ওইটার বাজার চলতেছে আমাদের এখানে 5900 থেকে 6200 পর্যন্ত, যেগুলো হচ্ছে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি, ওগুলো কিন্তু আপনার গোটা ছোটা হবে, ওগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। আর দর্শক এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন যে পাবনিয়া মরিচটা রয়েছে দর্শক, এটা হচ্ছে আপনার চিকন পাবনিয়া মরিচ। এই যে দেখেন একবার লাল টকটক কালার, এটাও কিন্তু কালার আপনার 100 100 হয়, এটাতে কিন্তু বিচি কম, এটাও কিন্তু কালার 100 100 হয়। আপনার চিকন যে চোখ মুন্দা রয়েছে মরিচটা রয়েছে ওইটা আর এটার বাজার কিন্তু আপনার একই। যেটা 1 নম্বর কোয়ালিটি ওইটা আপনার 4300 থেকে 4500 পর্যন্ত এর মধ্যে কিন্তু আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। আর যেগুলো মিডিয়াম কোয়ালিটি ওইগুলো আপনার চলতেছে 4000 থেকে 4100 200 এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়, যেগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। আর হাই কোয়ালিটির সর্বোচ্চ বাজার চলতেছে আপনার 4300 থেকে 4500 পর্যন্ত, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় এই শুকনো মরিচগুলো যাচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনারা যদি বর্তমান বাজারে কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। লালি কমা ফটকা মরিচ, আপনার চিকন চোখমুন্দা মরিচ, পাবনিয়া মরিচ, কারেন্ট মরিচ, আপনার যে কোনো মরিচ আপনারা 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই শুকনো মরিচগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনার অ্যাডভান্স করার নিয়ম হচ্ছে আপনার বস্তাপতি 1000 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে, আর বাকি যে টাকাগুলো ওগুলো আপনার কুরিয়ারে ওইখানে টাকা দিয়ে তারপরে মালটা নেওয়া লাগে। তো দর্শক আপনার বর্তমান বাজারে, বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যে কেউ নিতে চান তাহলে আপনার মুন্না ট্রেডার্সে আপনারা যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু বিশ্বস্ততার সহিত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই মালগুলো পাঠাচ্ছেন। একবারে যে হাই কোয়ালিটি পঞ্চগড়ের যে হাই কোয়ালিটি মরিচগুলো, সেই মরিচগুলো কিন্তু আপনারা কিনে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু পাঠাচ্ছেন। আর দর্শক জিরা মরিচের বাজারটা আজকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। জিরা মরিচের বাজার গেছে 5200 থেকে 5500 পর্যন্ত, যেটা হচ্ছে হাই কোয়ালিটি, 5200 থেকে 5500 পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আর যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা আপনার 4800 থেকে 5100 পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়, যেগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। দর্শক তো দর্শক আপনাদের সরাসরি আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যদি কেউ বর্তমান বাজারে কেউ যদি শুকনা মরিচ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, আজকে স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্স। আর ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। হ্যাঁ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।